জিয়াউর রহমান সাহেব পরিষ্কার ভাষায় বললেন যে ধর্ম যদি জাতীয়তাবাদের ভিত্তি হয়, ধর্ম, তাহলে পাকিস্তান দুই টুকরা হলো কেন? তারাও মুসলমান, আমরা মুসলমান। শুধু ধর্মের ভিত্তিতে জাতীয়তাবাদ হতে পারে না। আর যদি ভাষার ভিত্তিতে হয়, যেটা আপনি বলেন যে বাংলা ভাষায় কথা বলি, বাংলায় জাতীয়তাবাদ, যদি ভাষার ভিত্তিতে হয় তাহলে দুই বাংলা এক থাকে না কেন? ওরাও বাংলায় কথা বলে, আমরাও বাংলায় কথা বলি, কেন আমরা এক রাষ্ট্র হতে পারলাম না? আর একুশে ফেব্রুয়ারি আমাদের এখানে শহীদ হলো, তার প্রতিক্রিয়া কলকাতায় ঢেউ লাগলো না কেন? আমাদের দেশের যে সংস্কৃতি তা দেখছি শুধু ভাষার উপরেই জাতীয়বাদ হয় না। আমাদের জাতীয়তাবাদের ভিত্তি, যেটা বাংলাদেশী জাতীয়তাবাদ আমরা বলি, পাঁচটি মৌলিক দিক আছে। একটি হলো ভাষা, একটি হচ্ছে ধর্ম, একটি হচ্ছে সংস্কৃতি, অর্থনৈতিক রূপরেখা, ভৌগোলিক অবস্থান, তো সবার উপরে স্বাধীনতা যুদ্ধ। শহীদ জিয়ার নিজের লেখা এই পাঁচটির সমন্বয়ে যে ভিত্তি, তার নাম বাংলাদেশী জাতীয়তাবাদ। এখন আপনাকে বলি, যদি বাঙালি জাতীয়তাবাদ বলি আমরা, তাহলে সিলেট, আসাম থেকে সিলেট অংশ বাংলাদেশে এসেছে। আমাদের পার্বত্য চট্টগ্রামে চাকমা, মগ, মুরাং এরা বাঙালি নয়। যখন একটা স্টেট স্বাধীন হয়ে গেল, যখন রাষ্ট্র স্বাধীন হয়ে গেল, আমাদের একটা বাউন্ডারি আছে যার নাম হচ্ছে বাংলাদেশ। সে বাংলাদেশের মধ্যে যখন আমরা একত্রিত হয়ে বললাম বাংলাদেশী জাতীয়তাবাদ, আমি বাংলাদেশি হিন্দু, বাংলাদেশি খ্রিস্টান, বাংলাদেশি মুসলমান, বাংলাদেশি মুরাং, বাংলাদেশি আমরা, এবং আমরা যে ধর্ম করি না কেন বাংলাদেশি। তা বাংলাদেশি হলে হলো কি, আমরা সকলকেই একটা দেশের সীমারেখার মধ্যে আনতে পারলাম এবং একটি দেশের নাগরিক হিসাবে পরিচয় দিতে পারছি।